আঠারোই নভেম্বর ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে নিশ্চিতভাবে বলা যায়, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে পারফরমেন্স রে ভাই, একের পর এক ব্যাক টু ব্যাক তারা যেভাবে পারফরমেন্স করছে তাতে করে ইন্ডিয়াকে যেভাবে হোক হারাতে পারবে বাংলাদেশ দল, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর এই খেলাটা হবে বাংলাদেশে, তাই গ্যালারিতে বাংলাদেশের হাজারো দর্শকরা থাকবে। তো এই ম্যাচে ইন্ডিয়াকে কোনো রকমের ছাড় দিবে না বাংলাদেশ, এটা নিশ্চিতভাবে জানা যাচ্ছে। কারণ এবারের এই ম্যাচটি বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যখনই খেলা হয় তখনই কিন্তু একটা তর্ক বিতর্ক হয়েই থাকে। তো এখন থেকে এই তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে কিনা। আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়াকে তিন চারটা গোল দিয়ে হারাক, কারণ বাংলাদেশের সেই সামর্থ্য এখন রয়েছে। বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার লাস্ট ম্যাচ যেটা খেলেছে সেখানে কিন্তু বাংলাদেশকে হারাতে পারেনি ইন্ডিয়া। ইন্ডিয়ার সঙ্গে এক এক ব্যবধানে বাংলাদেশ ড্র করেছে। এই আত্মবিশ্বাসী বাংলাদেশের কাজে লাগবে। এছাড়াও হংকংয়ের সঙ্গে যে পারফরমেন্সটা বাংলাদেশ দিয়েছে, হংকংয়ের দেশের মাটিতে যে হংকংয়ের সঙ্গে এক এক ব্যবধানে ড্র, এটা কিন্তু একবারে আকর্ষণীয় একটা ইতিহাস। সব কিছু মিলে এই খেলাটা হবে ঢাকার বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে। তো এই ম্যাচে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে হাজারো প্রবাসী খেলোয়াড় যারা যারা এখন খেলছে তারা তো খেলবেনই, আর হাজারো গ্যালারিতে লাল সবুজ জার্সি পরে দর্শকরা থাকবে। বর্তমান সময়ে বাংলাদেশের ফুটবল খেলা দেখতে লাখো দর্শকরা কিন্তু গ্যালারিতে যাচ্ছে। বাংলাদেশের খেলা কখন কোন জায়গায় হচ্ছে সব কিছু মিলে হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে এই দলের ভাবমূর্তি একবার এখান থেকে এখানে উঠে গেছে। এরই ধারাবাহিকতায় এই ম্যাচে জায়ান আহমেদ এবং সমিত সোম, ফাহমিদুল ইসলাম, হামজা দেওয়ান চৌধুরী এবং আর একজন প্রবাসী footballer Cuba Michel Cuba Michel প্রথমবারের মতো ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে অভিষেক হতে পারে। সব কিছু মিলে আগামী আঠারো তারিখের এই ম্যাচটি বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। তো দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ ইন্ডিয়াকে কয় গোলে হারাতে পারে, আপনারা কমেন্টে জানাবেন। আর এখন বাংলাদেশের যে দলটা রয়েছে বর্তমানে, এই দল কিন্তু বাংলাদেশ যে পারফরমেন্স দিচ্ছে তাতে করে হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে এই দলটা পুরো জ্বলে উঠেছে। তো শেষ পর্যন্ত ইন্ডিয়াকে বাংলাদেশ কয়টা গোল দিবে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর আমরা আশা করতে চাই, আমরা ভরসা রাখি বাংলাদেশ দল যে পারফরমেন্স দিচ্ছে তাতে ইন্ডিয়াকে দু তিনটা গোলে হারাতে পারে, কারণ ব্যবধান ইন্ডিয়া কিন্তু সাম্প্রতিক সময় তারা দারুণ পারফরমেন্সে নেই, তারা এক এক ব্যবধানে জিতে যাচ্ছে বা হেরে, এক এক ব্যবধানে ড্র করছে বা হেরে যাচ্ছে, হার জিতের মধ্যে দিয়ে যাচ্ছে। বর্তমানে ইন্ডিয়ার সেরা খেলোয়াড় সুনীল ছেত্রীও ভালো ফর্মে নেই। আর বাংলাদেশ এই বছরে দারুণ পারফরমেন্স করছে, বিশেষ করে হামজা দেওয়ান চৌধুরী আসার ফলে। সব কিছু মিলে কিউবা মিচেল কিন্তু একবার তরুণ তুর্কি। আর জায়ান আহমেদের খেলা তো আপনারা দেখেছেন, হংকংয়ের বিপক্ষে যে খেলাটা দিয়েছে জায়ান আহমেদ তা তো একবারে অবাক করার মতন। তো দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশের একটা কিন্তু ভুল আছে, বাংলাদেশ কিন্তু শেষ পর্যন্ত মানে জিততে জিততে শেষের দিকে এসে হেরে যায়, এটাই বাংলাদেশকে নজরে রাখতে হবে। এই ভুল ত্রুটিটা যদি শোধরাতে পারে বাংলাদেশ, তাহলে ইন্ডিয়াকে চোখে চোখ রেখে বাংলাদেশ হারাতে পারবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তো দেখা যাক আগামী আঠারো তারিখের এই ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়াকে কয়টা গোল দেয়, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমার মতে দুই তিনটা গোল দিয়েও দিতে পারে বাংলাদেশ। তো ভিডিও আজ এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।